হাই, এটা হলো জগদ্ধাত্রী পুজোর অষ্টমীর দিনের ব্লগ। তোমরা তো অনেকে ভিডিওতে দেখেছো আমরা ষষ্ঠীর দিন গেছিলাম মানকুণ্ডুতে, ওই চন্দননগর ওইদিকে ঠাকুর ঠাকুর দেখেছি। দেখে না আমাদের পায়ের অবস্থা সবারই খুব খারাপ হয়ে গেছিলো, তাই সপ্তমীর দিন বাড়িতে রেস্ট নিয়েছি। আর অষ্টমীর দিন সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি চন্দননগর। আমাদের একটা প্লাস পয়েন্ট কি বলো তো, আমার মায়ের বাড়িরও লোকজন এই মানকুণ্ডু চন্দননগরের দিকে থাকে, মানে মায়ের আত্মীয় স্বজন, আর আমার বাবার আত্মীয় স্বজনরা এই চন্দননগরেই থাকে। তাই দুই দিকের বাড়িরই চন্দননগরে থাকে, তাই আমরা যেইবারই ইচ্ছা থাকতে পারি, আমাদের কোনো অসুবিধা হয় না। তো এইবার আমরা যাচ্ছি আমার বাবার মামা বাড়িতে, মানে আমার দাদু বাড়িতে। সেই দাদুরা প্রত্যেকবারই বলে আমাদের আসতে, কিন্তু আমাদের যাওয়া হয় না। তো এইবার দাদু অনেকবার করে বলেছে, দাদু ঠাম্মি, যে এইবার আসবি তোরা, তোর বরকে নিয়ে আসবি, তোর মেয়েকে নিয়ে আসবি। আর সত্যি আমি অনেক দিন পরে যাব, অনেক বছর পর যাব। তো এইবার আমরা যাচ্ছি জগদ্ধাত্রী পুজো দেখতে চন্দননগরে। তো এই দেখো আমরা জগদ্দল ঘাট পার করব এখন। এই যে আমরা লঞ্চে উঠে পড়েছি, দেখো প্রচুর ভিড় ছিল, আমি তো ভয়ই লাগছিল, এত ভিড়, মানে অনেক লোড নিয়ে নিয়েছিল। আর এটা একটু মানে সেরকম ভয় লাগে না, নৌকো যতটা না ভয় লাগে এটা এতটাও ভয় লাগে না। মা গঙ্গার নাম নিতে নিতে ঠিক আমরা গঙ্গা পার করে গেলাম। এরপর যেন কি অবস্থা, এখানে চন্দননগরে তো সকালের দিকটাতেই টোটো চলে, আর রাতেরবেলা তো চলে না, বুঝতেই পারছো, এত লাইটিং, এত পুজো, এত লোকজন, যেহেতু রাতেরবেলা চলে না। দুপুর তিনটে অবধি এখানে টোটো চলে সকালের দিকটা। তো আমরা এখান থেকে টোটো নিচ্ছিলাম, বলছে তিনশো টাকা, একদম কাছেই কিন্তু, তাও বলছে তিনশো টাকা। সেই অনেকটা হাঁটার পর আমরা একটা টোটো পেয়েছি যে কমই নিয়েছে। তারপর দেখো না চন্দননগর যেহেতু সেরা লাইটিং, আর দুদিন পরেই দশমী, সেই দশমীটা তো এখানে দারুণ হয়, সেই জন্য দেখো এখানে লাইটিংগুলো বাঁধাবাঁধি এগুলো শুরু করে দিয়েছে। আর এদিকে আমরা এই যে আমার দাদু বাড়ি গলিতে ঢুকে গেছি, আর আমাদের ওপরে একটা রুম দিয়ে দিয়েছে, আমাদের সেপারেট রুম, আমরা এখানে থাকবো বলে। তো এই রুমটায় আমরা ঢুকে গেছি। আর এই দেখো বাড়িঘর, আমি অনেক দিন পর আসলাম, খুব সুন্দর সাজিয়ে গুজিয়ে রেখেছে। আর এই ঠাম্মি অল টাইম মানে কাজে একদম পরিপাটি, কোথাও একটা ধুলো বালি নোংরা খুঁজে পাওয়া যাবে না। নামটা মনে হচ্ছে ঠাম্মি, কিন্তু ঠাম্মি একদমই না, একদম শক্তপোক্ত একজন মানুষ। তো আমাদের এই যে টেবিলে খেতে দিয়ে দিয়েছে, আমার মেয়েকে দেখো না ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াতে হয়, তাও আমার মেয়ে যে একটু ভালোভাবে খাচ্ছে, এটাই যা। আগে আমার মেয়েকে খাওয়াতে বসেছি, এদিকে আমার বর আর আমার বোন বসে গেছে, আগে আমার মেয়েকে আমি খাওয়াবো, তারপর আমি খাবো। তারপর সন্ধ্যা হতে হতে এই যে বাড়ির টুনি লাইট সব ধরিয়ে দিয়েছে। আমি শুধু ভাবি লোকেরা কেন সবসময় টুনি লাইট ধরিয়ে রাখে না, কারণ পুজো চলে গেলেই না আবার সে অন্ধকার হয়ে যায়। এই লাইটগুলো জ্বলছে, কি ভালো লাগছে না চারিদিক। তারপর এই যে আমরা এখন নিচে নেমে গেছি, আমরা এখন রেডি হচ্ছি। রেডি হয়ে রাত্রির আটটা বাজে, রাত্রির আটটা শুনতে যতটাই লাগছে, কিন্তু এই চন্দননগরে পুজোর সময় রাত্রির আটটা কিছুই না, আলোয় জমজমাট পুরো। এই যে দেখো বাড়িটা কি সুন্দর না বাড়িটা। এরপর আমরা এখন বেরাচ্ছি। আর এদের না এমন জায়গায় এদের বাড়িটা, একটুখানি রাস্তা থেকে বেরোলেই না একদম মেন রোড, যেখান থেকে ঠাকুর ভাসান যায়, মানে ঠাকুর নিয়ে যায়। এত সুন্দর বাড়ির পজিশনটা ওদের, দেখো না চারিদিক কি সুন্দর, খুব সুন্দর। আমার খুব ভালো লাগে ওদের পাড়াটা, আগাগোড়াই ভালো লাগে। এই দেখো না রাস্তা, গলিটা থেকে বেরালাম, এই যে মেন রাস্তা, দেখো চারিদিক লাইট লাইটিং। প্রথমেই আমরা একটা প্যান্ডেলে ঢুকেছিলাম। এই প্যান্ডেলটা নাই কাপড় টাপড় কি ঝোলানো ছিল ঠিকই, কিন্তু প্যান্ডেল এই প্রতিমাটা দেখে না আমার গায়ে পুরো কাটা দিয়েছে, এত সুন্দর, এত সুন্দর।
এই তোরা কি কিনেছিস? দেখা দেখা, এই তোরা।
দেখলে তো তোমরা কি দারুণ না ঠাকুরের মুখখানা দেখতে। আর এখন তো প্রত্যেকটা প্যান্ডেলের বাইরে এরকম মেলাই হয়, তো এখানে ওই প্যান্ডেলের বাইরেও একটা মেলা হয়েছিল। এখান থেকে দেখলে আমার মেয়ে তো দিদুনকে পটি পাটি কি একটা কিনলো। তো যাই হোক, আমরা এখান থেকে একটা চিপসও কিনেছিলাম, সেই চিপস খেতে খেতে আমরা হাঁটছি। এরকম সামনে এখন পালপাড়া পড়ছে। এই ঠাকুরগুলো না আমাদের দেখা হয় না, অনেক বছর আগে দেখেছি। আমার আমার বরকে নিয়ে এই প্রথমবার এই পালপাড়ায় আসলাম। পালপাড়া হেলাপুকুর, এই যে লাইন দিয়ে পরে এগুলো, এগুলো তো দারুণ হয়, এগুলো দেখা হয় না, তো এইবার দেখবো। এই দেখো প্রথমে এই পালপাড়া এই প্যান্ডেলটায় ঢুকেছি, এটাও কিছু একটা করেছিল। এখানের মায়েরও মুখখানা কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে নেক্সট একটা প্যান্ডেলে চলে এলাম, সেটা হচ্ছে বিদ্যালঙ্কা। এটা একটা মন্দির, কিন্তু ঠাকুরটা এখানে অনেক জাগ্রতই। তারপর আমার বর দুখানা পাঁপড় কিনে দিয়েছিল, তো সেগুলোই খেতে খেতে যাচ্ছিলাম। আর দেখো না চারিদিকে শুধু লাইটই দেখতে পারবে, আর চন্দননগরে তো এটাই এটাই মেন লাইট আর ঠাকুরের মুখখানা খুব সুন্দর। তো আমরা এই দেখো প্রচুর লাইট দেখতে দেখতে এখন যাচ্ছি, কোন দিকে যাব। আমার মা বাবা সবাই সব রাস্তাই চেনে, তো আমার মা চিনিয়ে চিনিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সব নিয়ে যাচ্ছে আমাদেরকে। তা
বাবা লালু লালু হয়ে গেছে কিরে।
দেখো হেলাপুকুর ঢুকে গেলাম। এই যে হেলাপুকুরের প্যান্ডেলটা দশ কেজি সোনার উপর মা সাজে, জগদ্ধাত্রী মা, অনেক সোনা পরানো থাকে মাকে।
এটা স্পন্সার করে। তো যাই হোক, এই প্যান্ডেলটা না কোনোবার আমরা আসতে পারিনি, এই মাকে কোনোবার দর্শন করতে পারিনি, এইবার আমরা পেরেছি। দারুণ মুখখানা, মানে শুনেছি ঠিকই, এইবার প্রথম ঢুকলাম। তারপর এই দেখো না, এখন আমার মেয়ে ঘুমাচ্ছিল রাস্তায়, এখন আমার বরের হাত ধরে হাঁটছে, দৌড়াচ্ছে, এটাই ভালো। এই যে চন্দননগর ফেমাস মটন ঘি, এটা হচ্ছে মটন ঘিয়ের কারখানা। আমার বাবা ছোটোবেলায় বলতো যে এখান থেকে যখন আমার বাবা যেত তখনই না ঘিয়ের গন্ধ বেরোতো, যখন ঘিটাকে জাল দেওয়া হতো। আর আমরা যখন যাচ্ছিলাম তখন যদিও ঘি জাল দেওয়া হচ্ছিল না, কিন্তু লাইটিংগুলো কি সুন্দর করেছিল না সেটাই দেখাচ্ছিলাম। তারপরে দেখো না, একটা ভাগার মোড়ে একটা প্যান্ডেলে চলে এসেছি। এইখানে দেখো এই মায়ের মুখটা সুন্দর। তারপর আরেকটা প্যান্ডেলে ঢুকেছিলাম। ঠাকুর দেখে শেষ করতে পারবো না, কিন্তু পায়েও না বেশি চলছে না। আর এখন যেহেতু রাত্রেবেলার দিকে টোটো মোটো এগুলো চলে না, এই হেঁটে হেঁটে যেতে হয়, তাই বেশি একটা ঠাকুর আমরা দেখছিলাম না, কিন্তু যেগুলো দেখেছি না একবারে মন ভরে গেছে। যতই হাঁটছি দেখে এক্সে বার্কার এক লাইটিং, কত রকম লাইটিং, যেটা চন্দননগর আসলেই দেখা যায়। তো এত পুরো লাইটের মেলা, লাইটের মানে উৎসব, এত সুন্দর। তো এখান থেকে যেতে যেতে তারপর আর একটা এই যে প্যান্ডেল পড়লো, এই প্যান্ডেলটা এই যে ফটো ফটকগোড়া, ফটকগোড়াটা প্যান্ডেল না যদিও ওটা মন্দির। এখানের মা কিন্তু অনেক হাইট, অনেক হাইট, ওই রানিমার পরে কিন্তু মানে এত ওইরকমই সেম হাইট, এত সুন্দর মুখখানা, কি বলবো। দেখো মুখখানা পুরো জগৎধাত্রী মা কাকে বলে, এত সুন্দর মুখ। এই ঠাকুরটা আমরা দেখি। তারপর এখান থেকেই তার পাশে একটা রোলের দোকান ছিল, আমার বোন আর আমার বর রোল খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। তো এখান থেকে ওরা দাঁড়িয়ে পড়েছে রোল খাবে বলে।
আমি আর মা বসে আছি, আমরা রোল খাচ্ছি না, আমরা বসে বসে দেখবো। আর এরা সব খাচ্ছে। রোল নিয়েছো?
আমি না রোল খাইনি, কেন খাইনি জানি না। তো আমি ভাবছিলাম আমার বর দেখি কি করে, আমি যে খাইনি আমার বরের মাথায় আছে কি না। সত্যি বলতে আমার বরের নামে দোষ দেবো না বাবা, আমার ভালো বর। আমি যে আমাকে বললো তুমি বসো, তারপরে এখান থেকে একটা কেকের পেস্ট্রির দোকান থেকে একটা পেস্ট্রি এনে দিচ্ছে আমার মেয়ের জন্য, আর আমার জন্য ওই চিকেন বাস্কেট এনে দিয়েছে। তো সেটাই খেলাম, আর কিছু সেরকম কিছু খাইনি, রাস্তায় একটু ফুচকা খেয়েছিলাম। তো এটাই হলো আমার অষ্টমীর দিনের ব্লগ। তো এই ব্লগটা এখানেই শেষ হচ্ছে, নবমীর ভিডিওটা নিয়ে আসবো পরে।